উনিশশো আটান্ন ইংরেজির মধ্যে আমি শায়েস্তাগঞ্জ আলিয়া মাদ্রাসায় ছিলাম। এই সময় দোয়াল্লিন দোয়াল্লিন নিয়ে আন্দোলন ছিল। আমার আব্বা আলহাজ শেখ মোহাম্মদ মুমতাজ রহমতুল্লাহ আলাইহি তিনি হজে গিয়া মদিনা শরীফের ইমাম সাহেবের কাছ থেকে একটা দোয়াল্লিন পড়তে হবে, দোয়াল্লিন পড়বে নামাজ হবে না, ফাঁসি হয়ে যাবে, এই ডকুমেন্ট আনছিলেন। আমার ইয়াদ নেই, আনতাম, কপি আছে। এই জন্য আমরা জাতিগত সুন্নি। আর আমরা হবিগঞ্জের মধ্যে তো শতকরা নিরানব্বই জন সুন্নি। কারণ এই হবিগঞ্জের জমিনে মুরার বন্দে একশো বিশ জন আউলিয়া কেরামগণ শায়িত আছেন। তারা হবিগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে তারা হাঁটছেন, তাদের কদমে দূরে রাখছে। এই জন্য দেখা যায় বৃহত্তর সিলেটের মধ্যে হবিগঞ্জের মানুষ নবী প্রেমিক সুন্নিয়তের দিকে অগ্রসর। আমি হবিগঞ্জে জীবন কাটাইছি, এখনো আছি। আমি অত্যন্ত আনন্দিত। বর্তমান সুন্নিয়তের দুর্দিনময় মুহূর্তে সুন্নি যারা আমরা আহলে সুন্নত জামাত হক দল, জান্নাতি দল, হাসরের ময়দানে যাদের চেহারা উজালা হবে কোরআন দ্বারা প্রমাণ, এই দলের বিশ্বাসী যারা, আমাদের মধ্যে কিছু কিছু ছত্রভঙ্গ ছিল। তা আমি ঢাকাতে গিয়ে বলছি যে আমরা সবাই এক প্ল্যাটফর্মে আসার প্রয়োজন আছে। বর্তমান এই সুন্নিয়তের দুর্দিনময় মুহূর্তে আমরা যদি এক প্ল্যাটফর্মে না আসি তাহলে আমাদের অবস্থা অনেক নাজুক হবে। এই জন্য পলিটিক্যাল যারা করেন, যারা না করেন, আমরা সুন্নি মুসলমান, আকাইদা আহলে সুন্নত, আমাদের মধ্যে সব দলের লোক সুন্নি আকিদা বিশ্বাসী যারা, সব আমরা একসঙ্গে আছি। আমরা সবাই মিলে আমরা ওই বাতিল দলের মোকাবিলা করতে হবে। কারণ আজকের এই মহফিল করতে কত কষ্ট হয়েছে, আপনারা যারা কাজ করছেন তারা বুঝেন। তা আমি বলছি, আমার ফারুক সাহেব লেবেডর যে ডাইরেক্টর বলছে যে আপনি ধৈর্য ধরেন, আবু দাউদ শরীফের হাদিস শরীফ রয়েছে, আল্লাহ নবী বলেছেন উম্মতি উম্মতুন মারহুমা লা আযাবা ফিল আখিরা আযাবুহা ফিদ দুনিয়া, ফিতন জালাজিল কাতল।
আল্লাহ নবী বলেন, যারা আমার উম্মত উম্মতে মরহুমা, এই উম্মতে মরহুমার আখেরাতে কোনো আযাব নাই, সব মাফ। তাদের আযাব হবে দুনিয়াত ফিতন। সুন্নিয়তের কাজ করতে গেলে সঠিক আউলিয়া কেরামের পদাঙ্ক অনুসরণ করে আইম্মায়ে মুজতাহিদিনদের পথে চলতে গেলে অনেক বাধা বিপত্তি আসবে, বিপদ আসবে, মুসিবত আসবে, কত কিছু কষ্ট করতে হবে। কিন্তু যদি এই কষ্টের মাধ্যমেই আল্লাহ রসুল বলেছেন, এরার এই কষ্ট যারা করবে প্রথম তারা ফিতনার মধ্যে পড়বে, মাথাদের উপরে যে বিপদ মুসিবত আসবে, হামলা আসবে, পরে জালাজিল, এমন বিপদ আসবে যে ভূমিকম্পের মতো বিপদ আসবে। সুন্নিয়ত রক্ষার জন্য, ইমান রক্ষার জন্য বাতিল দলটা মাথা চাড়া দিয়ে উঠছে। এরা সংগঠিত যারা আছে তাদের মুখে এক কথা, মুখে আরেক কথা। আমি সব দলের সঙ্গে আমি ছিলাম, সব দলের ভিতর থেকে আমি বাইরে হয়ে আসছি। এই জন্য আজকে চট্টগ্রাম থেকে আসছেন মৌলানা জয়নুল আবেদিন জুবাই সাহেব, ভালো আলিম। আমার সমাজ সমাজ সাহেব তিনি ভালো আলিম, তারা রাজনীতি করেন করেন, আপত্তি নাই। আমরা আমরা একটা দাবি হইল যে বাংলার জমিনে আমরা চাই সুন্নিয়তের কাজে যেন কোনো বাধা সৃষ্টি না হয়, ইসলাম বিরোধী কোনো আইন যেন না হয়। আমরা প্রেসিডেন্ট হব চাই না, একদল হইবেন আমাদের মধ্যে, তাদেরকে আমরা সহযোগিতা করিয়া যাব। আমরা চাই ইমান নিয়া, নবীর প্রেম নিয়া, আউলিয়া কেরামের ভালোবাসা নিয়া এই জমিনও আমরা বাঁচতে চাই আর সঠিক সুন্নি আকীদা প্রচার করতে চাই। আমরা মনে রাখতে হইব, আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজেই ইরশাদ করেছেন, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু ওয়া ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলছেন কোরআন পাকের মধ্যে, তোমরা যদি আল্লাহর সঙ্গে শিরিক কুফর থেকে যদি মুক্ত থাকো, নবী বলছে সুন্নি আকীদা যদি ধারণ করে থাকো আর তোমরা মারা যাও, তাহলে আমাদের গুনাহ আছে কিনা নাই? আসেনি? নবীদের কোনো গুনাহ নাই, ভুল নাই, ত্রুটি নাই, খাতা নাই। আমি বই লেখছি আকাইদে আহলে সুন্নাত, বড় বই, এর মধ্যে মশলার স্পষ্ট ইয়ে হচ্ছে, আপনারা পড়বেন। দলিল দিল আমাদের আছে, সালাফি জালাফি যারাই বাইর হয়েছে তার মোকাবেলা আমাদের দলিল আছে। আমাদের সুন্নিরা লেখাপড়া করে না, তার জবাব দিতে হবে, লেখার জবাব লেখা দিতে হবে, যুক্তির জবাব যুক্তি দিতে হবে, দলিলের জবাব দলিল দিতে হবে। আমরা সঠিক গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহুর মতাদর্শ, সাই ইমাম সাহেব তরিকার মতাদর্শ নিয়ে আলা হযরতের তাহকিকাতের ভিত্তিতে, জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ তাহকিকাতের ভিত্তিতে, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহের ভিত্তিতে, ইবনে হাজার আসকালানি, ইবনে হাজার মক্কি, এই সমস্ত সুন্নি উলামায়ে কেরাম, এই সমস্ত তাহকিকাত একখানা পাওয়া যাবে। তিনি হচ্ছেন ইমামে আহলে সুন্নাত আলা হযরত ইমাম আহমদ রেজা বেরেলভী আনহুর লেখনি বললে সবের মতাদর্শ পাওয়া যায়। তা আমরা আমরা মসলকে আলা বলতে আলা হযরত আমাদের নবী নাই। আলা হযরতের কাছে গেলে।